দর্শক, আসসালামু আলাইকুম। ফাইনালিসিমার বিগ ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস স্পেন। ম্যাচটি কবে কখন শুরু হবে, দু দলের পরিসংখ্যান ও বর্তমান অবস্থা সহ বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দু বিশ্বকাপের আগে বিগ হাই ভোল্টেজ ফাইনালিসিমায় মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস স্পেন। কারণ চব্বিশ সালে স্পেন ইউরো চ্যাম্পিয়ন হয়েছে এবং আর্জেন্টিনা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। তাই দু মহাদু চ্যাম্পিয়ন দলের মধ্যকার অনুষ্ঠিত হবে ফাইনালিসিমার এই বিগ হাই ভোল্টেজ ম্যাচটি। তো এখন আসি ফাইনালিসিমা কবে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে রোড ম্যাপ তৈরি হয়ে গিয়েছে ফাইনালিসিমার, যেখানে দু হাজার ছাব্বিশ সালের মার্চের উইন্ডোতে অনুষ্ঠিত হবে এই ফাইনালিসিমা, এমনটাই ধারণা করা হচ্ছে। তবে এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার পিছনে বড় বাধা হয়েছিল প্রতিপক্ষ স্পেনের বিশ্বকাপ বাছাই পর্ব। তবে সেটা এখন কাটিয়ে উঠেছে স্পেন। তারা বাছাই পর্বের ফার্স্ট দু ম্যাচে জয়লাভ করে ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জনের একেবারে কাছাকাছি। তাই মার্চের উইন্ডোতেই অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা ভার্সেস স্পেনের মধ্যকার এই বিগ হাই ভোল্টেজ ফাইনালিসিমা। সম্ভাব্য ভেন্যু হিসেবে লন্ডনের ওয়েম্বলি, ইউএসের ইন্টার মায়ামি আর কাতারের লুসাইল স্টেডিয়ামকে ধরা হচ্ছে। এই তিন স্টেডিয়ামের যে কোনো একটিতে অনুষ্ঠিত হতে পারে এই বিগ হাই ভোল্টেজ ফাইনালিসিমা। তো এখন আসি আর্জেন্টিনা এবং স্পেনের বর্তমান অবস্থা এবং বিগত পরিসংখ্যান। সাম্প্রতিক সময় দুদলই দারুণ ফর্মে রয়েছে। বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করে ইতিমধ্যে ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে কনমেবল থেকে সবার আগে আর্জেন্টিনা। অন্যদিকে স্পেনও বিশ্বকাপে সরাসরি যোগ্যতা অর্জনের পথে রয়েছে। তারা বাছাই পর্বের দুটি ম্যাচ খেলেছে এবং দুটিতেই জয়লাভ করেছে। দারুণ ফর্মে রয়েছে মেসির আর্জেন্টিনা, অন্যদিকে লামিন ইয়ামালের স্পেন। তাই আশা করা যাচ্ছে স্পেন এবং আর্জেন্টিনার লড়াইটা হবে সেনায় সেনায়।